ডাক দিয়া বলেন, যায়েদ, আমার শরীরের একটা ফোঁটা রক্ত যেন জমিনে না পড়ে যায়। যদি আমি নবীর রক্তের ফোঁটা জমিনে পড়ে যায় রে, এই জমিনটা কোনোদিন আমার রক্তের ফোঁটা বরদাস্ত করতে পারবে না, ওজন বহন করতে পারবে না, এই লোড সহ্য করতে পারবে না। তাই আমার শরীরের রক্তের ফোঁটা যেন জমিনে না পড়ে। ঢিল মারতেছে যায়েদ ইবনে হারিসা রাদিয়াল্লাহু তাআলা আনহু, রুমাল দিয়া নবীর শরীরের রক্তগুলা মুছে রে, রুমাল দিয়া নবীর শরীরের রক্ত মুছে, কিন্তু রুমালে আর রক্ত চোষণ করে না, রক্ত চোষণ করে না। এবার আল্লাহর নবীর শরীরের রক্তগুলি নিজেই শরীরের সঙ্গে মিশায়া দিচ্ছে, জমিনে পড়তে দেয় না। রক্তাক্ত হইয়া নবী কখনো বেহুশ কখনো হুশ হয়ে যায়। একটা রক্তের ফোঁটা নবীর জুতা মোবারকের নিচে চলে গেছে, ঝুলন্ত জমিনে পড়ে যাবে। এমন সময় আমার আল্লাহ ডাক দিয়া বলে, জিবরাইল, এ কই রে? জিবরাইল বলে, মালিক, আমি সিদরাতুল মুনতাহায়। আল্লাহ বলেন, জিবরাইল রে, আমার বন্ধুর রক্তের ফোঁটা জুতার মধ্যে ঝুলন্ত নবী দেখে নাই, জায়েদ ফোঁটাটা দেখে নাই কোন সময় জমিনে পড়ে যাবে। এরে জিবরাইল, আমার বন্ধুর শরীরের রক্তের ফোঁটা যদি জমিনে পড়ে যায়, এই জমিন সহ্য করতে পারবে না, আমি আল্লাহর অনুমতি দেওয়া লাগবে না, জমিনের মধ্যে ভূমিকম্প শুরু হবে, জমিনের মধ্যে ভূমিকম্প শুরু হয়ে যাবে। জিবরাইল তাড়াতাড়ি যা, আমার বন্ধুর রক্তের ফোঁটা যেন নিচে না পড়ে। জিবরাইল বলে, আমি কই, নবী কই? আমি হইলাম সাত আসমানের উপরে সিদরাতুল মুনতাহা, আর নবী হইল তায়েফের ময়দানে। খেয়াল করছেন নি? সাত আসমানের উপরে হলো সিদরাতুল মুনতাহা, নবী হইল তায়েফের ময়দানে। এখান থেকে রক্তের ফোঁটা কেমনে আটকাবো? আর একটা ফোঁটা যদি ঝুলন্ত থাকে, বলুন না কয় সেকেন্ড লাগে নিচে পড়তে? হ্যাঁ, কয় সেকেন্ড লাগে? এক সেকেন্ডও লাগে না। সিদরাতুল মুনতাহায় জিব্রাইল আল্লাহর অর্ডার পাইয়া জিব্রাইলের প্রত্যেকটা পশম দিয়া গাম বাহির হয়ে গেছে। এত পেরেশানি, জীবনে কোনোদিন এত পেরেশানি হয় নাই, সেদিন জিব্রাইল এত পেরেশানির মধ্যে পড়ে গেছে। জিব্রাইল বলেন, আমার শরীরের মধ্যে ওই শত নূরের ডানা, একটা ডানা পৃথিবীর এক প্রান্ত থেকে আরেক প্রান্ত আমার লাগাল পায়, সেখানে একটা ডানা দিয়া বাড়ি মারলে পৃথিবীর গোটা পৃথিবীটা এক সেকেন্ডে চক্কর দেওয়া যায়। সুবহানাল্লাহ। জিবরাইল বলেন, আমি সেদিন আমার ছয় শত নূরের ডানায় একসাথে বাড়ি মেরেছি। একসাথে ছয় শত নূরের ডানা বাড়ি মারার সঙ্গে সঙ্গে ঝুলন্ত ফোঁটার রক্তের ফোঁটা জমিনে পড়ার আগে আগে আমি জিব্রাইলের নূরের ডানা নবীর জুতার নিচে পৌঁছে গেছে। আরে ভাই, আল্লাহর পয়গম্বরের রক্তের ফোঁটা জমিনে পড়তে দেয় নাই গো। আমার নবীর রক্তের ফোঁটা যদি জমিনে পড়ে যায়, জমিনের মধ্যে ভূমিকম্প শুরু হবে, ভূমিকম্প শুরু হবে। আল্লাহ বলেন, জিব্রাইল যা যা দৌড়াইয়া যা। জিব্রাইল নবীর পায়ের নিচে পাকাটা বিছায়া রাখছে, রক্তের ফোঁটা পাকায় পড়ে গেছে, জমিনে পড়তে দেয় নাই। আল্লাহর নবী বেহুশ হইয়া পড়ে গেছে, এত রক্ত নবীর শরীর থেকে জড়াইছে। আরে ভাই, কখনো বেহুশ কখনো হুশ। হযরত যায়েদ ইবনে হারিসা রাদিয়াল্লাহু তাআলা আনহুর উরাতের মধ্যে নবীর মাথা মুবারক রেখে শুয়ে গেছে। আল্লাহর নবী কথা বলতে পারে না, এত পরিমাণ শরীর থেকে রক্ত ঝরেছে। জিবরাইল ডাক দিয়া বলে, নবী গো, আমার আল্লাহ আপনার কাছে পাঠাইছে, রক্তাক্ত শরীর লইয়া আপনি দাঁড়ায় আছেন। আমার আল্লাহ আপনার কাছে দুইজন গজবের ফেরেশতা পাঠায়া দিছে গো নবী, দুইজন গজবের ফেরেশতা লইয়া আমি আসছি। ওগো আল্লাহর পয়গম্বর, একবার শুধু আপনার জবান দিয়া অনুমতি দেন, একবার অনুমতি দেন, গজবের ফেরেশতা লইয়া আপনার দরবারে আসছি। অনুমতি দেওয়ার সাথে সাথে গোটা তায়েফবাসীরে উল্টায়া দেওয়া হবে, উল্টায়া দেওয়া হবে। জমিনটারে উপরে নিয়া এইভাবে উল্টাইয়া সমস্ত বেঈমানকে মাটি চাপা দিয়ে শেষ করে দেওয়া হবে। আপনি নবী শুধু অনুমতি দেন। আরে যুবক ভাই, এ তোমার আমার নবীর কত মায়া দেখছো নি?
আল্লাহর হাবিব বলেন, জিবরাইল, আমি গজবের জন্য দুনিয়ায় আসিলাম, আমারে গজব দেওয়ার জন্য আল্লাহ পাঠায় নাই রে, আমারে পাঠাইছে রাহমাতাল লিল আলামিন হিসাবে। আরে জিবরাইল, আমি গজব দিব না, আমি নবী দোয়া করি, আমারে তারা না যাই না না বুঝা মারছে, আমি দোয়া করি আমার আল্লাহ যেন তাদেরকে উত্তম হেদায়েত দান করে। এই আরো জোরে বলেন আল্লাহু আকবার। এক জবান খুলে একটা জবান বন্ধ রাখবেন, আল্লাহু আকবার বলেন। আল্লাহর পয়গম্বর বদুয়া দিল না, মার খাওয়ার পরে উল্টা নবী দোয়া করলো, দোয়া করলো, দোয়া করলো। কিন্তু বাইরে আমি জানতে চাই, আবু লাহাবের ছেলে নবী কেন বদুয়া দিল? এই জানার দরকার আসেনি? আর জোরে বলেন, জানার দরকার আছে। আবু লাহাবের ছেলেরে আমার আল্লাহ, আল্লাহর নবী কেন বদুয়া দিলেন? অথচ নবী তায়েফের ময়দানে মায়ের বেশি খাইছে, রক্ত জড়াইছে, উল্টা দোয়া করছে রে, বদুয়া দিছে না। তায়েফের ময়দানে মায়ের খাইয়া বদুয়া দিল না। আবু লাহাবের ছেলেরে কেন বদুয়া দিল? আবু লাহাবের ছেলে নবীর শরীরের জামা টান দিয়া ছিঁড়েছে, মানুষের সামনে অপমান করেছে, এই জন্য কি নবী বদুয়া দিছে? না না, আল্লাহর নবী বলেন, এর থেকে বেশি মারি খাইছি তায়েফের ময়দানে, এর থেকে বেশি মারি খাইছি ওহুদের ময়দানে। যে ওহুদের ময়দানে নবীকে হেফাজত করার জন্য দশজন সাহাবী আল্লাহর নবীর সামনে দাঁড়ায়া গেছিল, নবীর চোখের সামনে সাতজন শাহাদাত বরণ করেছে নবীরে হেফাজত করতে গিয়া। এরে আশিকে রাসূল, এই দিলের কান লাগায় শুন, আশিকে রাসূল কারে কয়? আল্লাহর নবীকে বাঁচানোর জন্য কিভাবে দাঁড়ায় আছে। ডাক দিয়া বলে, হাবিব, চিন্তার কোনো কারণ নাই, চিন্তা করবেন না। যতক্ষণ আমরা সাহাবী দুনিয়ার জমিনে বেঁচে থাকবো, আপনার শরীরে একটা তীরের আঘাত করতে দিব না। বেঈমানের বাচ্চাগুলি আল্লাহর নবীকে উদ্দেশ্য করে একটার পর একটা তীর মারে, একটার পর একটা তীর মারে, নবীর উদ্দেশ্য করে তীর মারতেছিল। সাহাবীরা নবীর সামনে এইভাবে দাঁড়ায় আছে, প্রত্যেকটা তীর সাহাবীদের কলিজায় লাগে, বুকে লাগে, পেটে লাগে। একদিকে তীরগুলা ঢুকে অন্যদিকে বাহির হয়ে যায়। এইভাবে এক একজন সাহাবীর শরীরে তিরিশ থেকে চল্লিশটা তীরের আঘাত লইয়া দাঁড়ায় আছে। চোখে তীর পড়লে চোখ খুলে মাটিতে পড়ে যায়। এমন অবস্থায় জাজরা হয়ে গেছে, তারপর লড়ে না, লড়ে না। একজন সাহাবী ডাক দিয়া বলে, তালহা রে, তুই তো জাজরা হয়ে গেছ, প্রত্যেকটা তীর তোর কলিজায় আঘাত করতেছে, কথাও বলতে পারতেছে না, শরীরটা এমন অবস্থা পড়ে যাবে পড়ে যাবে, এরপরও একটা সেকেন্ডের জন্য পিছনে লামে না। তালহাকে বলে, বাইরে আমার একটু সুযোগ দে, তুই আমার একটু সুযোগ দে, আমি তোর জায়গায় একটু দাঁড়াইয়া কয়েকটা তীরের আঘাত আমার বুকে নিয়ে নবীর হেফাজত করি, একটু সুযোগ দে, আমি কিয়ামতের কঠিন ময়দানে, কিয়ামতের কঠিন ময়দানে আল্লাহর সামনে যেন আশিকে রাসূল হইয়া দাঁড়াইতে পারি রে, আমার একটু সুযোগ দে। হযরত তালহা বলেন, না ভাই না, যতক্ষণ না পর্যন্ত আমার দেহের প্রাণ থাকবে আমি পিছনে নামতে রাজি না। আমি যখন বিদায় হয়ে যাব আমার জায়গায় দাঁড়াইয়া তুমি নবীরে হেফাজত করবা। এরে ভাই, আশিকে রাসূল কারে কয় গো? আশিকে রাসূল কারে কয়? আশিকে রাসূল কারে কয়? শুধু জিলাপির ফুতলা ফাটাইলে আশিকে রাসূল হওয়া যায় না, বিরানির ফুতলা ফাটাইলে আশিকে রাসূল হওয়া যায় না। আশিকে রাসূল হইতে গেলে রক্ত দিতে হবে। এ ভাই, তোমার আর আমার নবীর শরীরে মশা মাছি বসা হারাম, সেই নবীর শরীরে রক্তাক্ত হয়েছে, নবীর শরীর থেকে রক্ত জড়াইছে, রক্ত জড়াইছে। ইসলাম যদি এত সহজ হইতো রে, খানখাত বইয়া ইসলাম প্রচার করা, খানখাত বইয়া বইয়া ইসলাম প্রচার করো, মুরিদানের গরম গরম টাকায় তুমি ইসলাম প্রচার করো। এইভাবে ইসলাম প্রচার আমার নবী করে নাই, রক্ত দিছে, জীবন দিছে সাহাবায়ে কেরামরা। নবীর শরীরে মশা মাছি কোনোদিন বসত না, সেই শরীরে অসংখ্য পাথরের আঘাত, তীরের আঘাত, নবীর রক্ত জমিনে ডালছে, ডালার পরে আমাদেরকে শিখায়া গেছে, উম্মতেরা রে রক্ত দিতে হবে।
ঠিক কিনা বলেন? এ ভাই, একজন একজন করে সাতজন সাহাবী দুনিয়ার জমিন থেকে বিদায় হয়ে গেল। বেঈমানরা নবীরে উদ্দেশ্য করে ঢিল মারে, পাথর মারে, তীর মারে, কিন্তু সাহাবীদের শরীর দিয়া আটকায়। একটা পর্যায়ে বেঈমানের বাচ্চাগুলি বিশাল একটা পাথর নবীর মাথার উপরে ঢিল মেরে দিয়েছে। নবীর মাথার মধ্যে লোহার হেমলেট ছিল, রুহার হেমলেট ছিল। পাথরের আঘাতে আল্লাহর নবীর লোহার হেমলেটটা ভেঙ্গে গেছে রে। ভাঙ্গার পরে লোহার হেমলেট ভেঙ্গে লোহার করাইয়া নবীর মাথা দিয়া ঢুকে গেছে ভিতরে। আরে পাথরের আঘাতে নবীর ধান দান মোবারক ভেঙ্গে গেছে। নবীর মাথা দিয়া লোহার হেমলেট ঢুকে গেল, নবীর দান দান মোবারকটাও ভেঙ্গে গেছে। দুইটা দান দান মোবারক শহীদ হয়ে গেল। নবী রক্তাক্ত হইয়া অচেতন হইয়া একটা গর্তের ভিতরে পড়ে গেছে, আর ব্যথা সহ্য করতে পারে নাই। নবী গর্তের ভিতরে পড়ে গেছে। যেই মাত্র গর্তের ভিতরে পড়ে গেছে, কোন সাহাবীরা তখন নবীরে দেখে নাই, খেয়াল করে নাই। পিছন দিকে একটা গর্ত ছিল, এটার ভিতরে পড়ে গেছে। কোন সাহাবীর চোখে এটা পড়ে নাই। এই সুযোগে মিস্টার শয়তান চতুর্দিকে ঘোষণা করে দিয়েছে, কুতিলা মোহাম্মদ, মোহাম্মদ দুনিয়ায় নাই রে, মোহাম্মদ চিরবিদায়। এরে ভাই, শয়তান যখন খবর পৌঁছায় দিল নবী নাই, নবী নাই, নবী নাই গো, এই কথা যখন সাহাবায়ে কেরামদের কানের ভিতরে গিয়া পৌঁছে গেছে, বিশাল সাহাবীরা হযরত উমরের মতো একজন বীর সাহাবী, এমন একজন শক্তিশালী সাহাবী, উমরের মতো একজন সাহাবী তরবারিটা হাত থেকে ছেড়ে দিয়া মাটিতে লুটায়া পড়ে গেছে। হযরত আলীর মতো সাহাবী জমিনে পড়ে গেছে। এরা সাহাবীরা চোখের পানিগুলা ছেড়ে দিয়া কান্দে আর বলে, কার জন্য যুদ্ধ করব রে, কার জন্য যুদ্ধ করব, কার জন্য তরবারি চালাইব? যেই মদিনা যেই মক্কায় আমার নবী নাই, নবী দুনিয়ার থেকে বিদায় হয়ে গেল, আমি উমর কার জন্য এখন তরবারি চালাইব? এরা হযরত আলীর মতো একজন বীর সাহসী একজন সাহাবী তরবারিটা মাটিতে ফেলে গইরাইয়া গইরাইয়া কান্দার বলে, ওহুদের প্রান্তরে নবী নাই, নবী নাই, নবী নাই, নবী নাই। চতুর্দিকে কান্নার রুল পড়ে গেছে, এরে কান্নার রুল পড়ে গেছে, নবী নাই গো, নবী নাই। সাহাবীরা তরবারি হাত থেকে ফেলে দিয়া কান্দে রে, হাত থেকে ফেলে দিয়া কান্দে। এরে ভাই, শুধু খবরটা ওহুদের ময়দানে সীমাবদ্ধ না, এই খবর গিয়া পৌঁছে গেছে মদিনার অলিতে গলিতে খবর পৌঁছে গেছে। যেই মাত্র মদিনায় খবর পৌঁছে গেছে, এরা চতুর্দিকে খবর হয়ে গেল আল্লাহর হাবিব দুনিয়ায় নাই। মানুষগুলি কান্নার রোল ফালায়া দিল, নবী নাই, নবী নাই, ওহুদের ময়দানে নবী নাই। এরা মদিনার ছোট ছোট মাসুম বাচ্চারা কান্দে রে। মদিনার মহিলারা আওলার মতো পাগলের মতো হয়ে গেছে। মদিনায় নবী নাই, ওহুদের ময়দানে নবী নাই, কেউ ঘরে বসে থাকে নাই। পাগলের মতো মানুষ দৌড়াইতেছে ওহুদের ময়দানে, পাগলের মতো দৌড়ায়। এরে মা ছোট বাচ্চা ঘরে ফেলে পাগলের মতো দৌড়ায়। বাচ্চা কোথায়, স্বামী কোথায়, বাবা কোথায়, কোনো খবর নাই। ওহুদের ময়দানে নবী নাই, নবী নাই, নবী নাই। কান্নার রুল পড়ে গেল, গোটা মদিনার মানুষ ঘইরাইয়া কান্দে, নবী নাই গো, কার জন্য জমিনে বেঁচে থাকবো রে? সাহাবীরা গইরাইয়া কান্দে, মহিলারা দৌড়ায় ওহুদের ময়দানের দিকে। একজন লোক ডাক দিয়া বলে, মা গো, ও মা, কোথায় যাও? বলে ওহুদের ময়দানে যায়। মা গো, গেলাম নাই গো মা, আসার সময় দেখেছি তোমার বাবার লাশটা পড়ে আছে, গিয়া লাভ নাই, তোমার বাবা শাহাদাত বরণ করেছে। মহিলারে থামাইতে পারে নাই, মহিলা খালি দৌড়ায়। এরে মা কোথায় যাও? বলে ওহুদের ময়দানে যাই। মা গো, গিয়ে লাভ নাই, তোমার স্বামীটা দেখছি মরে পড়ে আছে, শাহাদাত বরণ করেছে, গিয়া লাভ নাই। কিছুক্ষণ পরে মহিলা আবার দৌড়ায়, ডাক দেয়া বলে, মা গো কোথায় যাও? ওহুদের ময়দানে যায়। আমি আসার সময় দেখছি তোমার সন্তানটা দুনিয়ার থেকে বিদায় হয়ে গেছে গো মা, শাহাদাত বরণ করেছে, গিয়ে লাভ নাই। আরে মহিলা ডাক দিয়া বলে, সাহাবীরা রে, আমি কি তোদের কাছে জানতে চাইছি আমার স্বামী কোথায়, আমার সন্তান কোথায়, আমার বাবা কোথায়? একবারও তো জানতে চাই নাই, একবারও জানতে চাই নাই। আমারে খবর দে, ওহুদের ময়দানে আমার দিনের নবী জিন্দা আসেনি। আল্লাহু আকবার বলেন। এ আরো জোরে বলেন আল্লাহু আকবার। এই উচ্চ আওয়াজে বলেন আল্লাহু আকবার।
মহিলারা বলে কান্দে, ছোট ছোট বাচ্চারা নবীর ব্যথায় ব্যতীত হইয়া কান্দে। ওইদিকে ওহুদের ময়দানে ঘইরাইয়া গইরাইয়া কান্দে সাহাবীরা। হযরত আলী কান্দে আর বলে, মালিক রে, আমরা যদি অপরাধ করে থাকি আমাদের গুনার কারণে আমাদের নবীরে তুমি ঈসা পয়গম্বরের মতো উঠায়া নিও না, ঈসা নবীর মতো উঠায়া নিও না, আমরা রে এতিম বানায়ও না রে মালিক। হযরত আলী গইরাইয়া গইরাইয়া কান্দে, একবার দৌড়াইয়া ওই দিকে যায়, যারা শাহাদাত বরণ করেছে সেখানে গিয়া নবীরে তালাশ করে। চতুর্দিকে সাহাবীরা পাগলের মতো হয়ে গেল, নবী কোথায় রে? নবীরে তালাশ করতে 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 এক পর্যায়ে হযরত আলী তাকায়া দেখে নবী একটা গর্তের ভিতরে পড়ে আছে। আল্লাহর হাবিব হযরত আলীর দিকে তাকায়া বলে, আলী রে, আমি কথা বলতে পারি না, আমার মাথার ভিতরে একটা লোহা ঢুকে গেছে, আমার দান দান দুইটা ভেঙ্গে গেছে রে। ও আলী, আমি কথা বলতে পারি না, ধরেই তো আমি তালাশ করি রে আলী। ও আলী, আমার গর্তের ভিতর থেকে একটু ডাক, হাতে ধরে টান দে। নবীর টান দিয়ে নবীকে বসাইলেন আর বলেন, নবী গো, এখানে গর্তের ভিতরে আপনি পড়া, আর গোটা ওহুদের ময়দানটা কবর হয়ে গেছে, আপনি নবী না। আল্লাহ নবী বলেন, আলী, আমি ব্যথায় ব্যতীত, আমি মাথার প্রচন্ড ব্যথা, আমার দান ধান ভেঙ্গে গেছে, আমি তো এখানে পড়ে আছি। হযরত আলী কান্দে আর বলে, ওগো নবীজি, আপনার ব্যথায় ব্যতীত হইয়া গোটা মদিনায় খবর হয়ে গেছে, নারী পুরুষ ছোট ছোট মাসুম বাচ্চারা পর্যন্ত উহুদের মাঠে ঘুইরাইয়া কান্দে, নবী নাই, উহুদের ময়দানে নবী নাই। আল্লাহর নবীকে এবার হযরত আলী বলে, নবী গো, আমি আপনাকে একটু দাঁড় করাইতে চাই। আল্লাহর নবী বলে, আলী রে, আমার প্রচন্ড মাথা ব্যথা, আমার মাথা দিয়া লোহা ঢুকে আছে। এরা আলী দে, মাথার ভিতর থেকে লোহাটা বাহির করে দে, আমি নবী বরদাস্ত করতে পারি না। একজন সাহাবী দৌড়াইয়াছে, বলে, নবী গো, আমার সুযোগটা দেন গো নবী, আমার সুযোগটা দেন, আমি আপনার মাথার থেকে লোহাটা বাহির করে দিব। কিভাবে বাহির করতে হবে? দাঁত দিয়া লোহাটা কামড় দিয়া টান দিয়া বাহির করবে। ওই সাহাবী দুইজন নবীরে শক্ত করে ধরে, ওই সাহাবী দাঁত দিয়া কামড় দিয়া তারপরে লোহাটা বাহির করবে। এমন ভাবে শক্ত হইয়া লোহাটা ভিতরে ঢুকছে, সহজে বাহির হয় না। টান দিয়া বাহির করতে গিয়া ওই সাহাবীরও দুইটা দাঁত ভেঙ্গে গেছে। কিন্তু আল্লাহর নবীর বলতে চায় না রে, আমার দাঁত ভেঙ্গে গেছে, নবী যদি শুনে কষ্ট পাবে। তাই গোপন ডেকে ব্যথা সহ্য করে এরপরও কামড়টা ছাড়ে নাই। যদি এক টানে না আনতে পারি, আমার নবী যে ব্যথা পাইবে রে, আমার নবী কষ্ট পাবে। তাই পরের টান দিয়া ওই লোহাটা বাহির করেছে। এবার ওই সাহাবীর মুখটা রক্তে ভরপুর হয়ে গেছে। আল্লাহর নবী ডাক দিয়া বলে, সাহাবী রে, তোর মুখে এত রক্ত কেন? বলে, নবী গো, এটা কিচ্ছু হয় নাই, আপনি এদিকে ভাববেন না। সাহাবী বুঝতে পেরেছে আমার দাঁত দুইটা ভেঙ্গে গেছে, নবী এই অবস্থায় শুনলে বড় কষ্ট পাবে, তাই বলে নাই, তাই বলে নাই। আল্লাহর নবীর দুইটা দান দান ভেঙ্গে রক্ত একটা জায়গায় জমা ছিল। একজন সাহাবী ডাক দিয়া বলে, আমার নবীর রক্তটা জমিনে মিশাইতে দিব না, জিহ্বা দিয়া রক্তগুলা চাইটা সব খেয়ে ফেলেছে। আল্লাহর নবী বলেন, সাহাবী রক্ত কোথায় রে? বলে, নবী গো, রক্ত আমার পেটের ভিতরে নিয়ে নিছি, এত দামি রক্ত মাটিতে পড়তে দেই নাই। আল্লাহর নবী বলেন, রক্ত পান করস নাই, জাহান্নামটা হারাম করে দিয়েছ। সুবহানাল্লাহ। আরে ভাই, আল্লাহর পয়গম্বর ব্যথায় ব্যতীত সাহাবীরা নবীরে দাঁড় করাইছেন। গোটা মদিনায় কবর হয়ে গেছিল, নবী নাই, নবী নাই। এই মুহূর্তে হযরত জিবরাইল গজবের ফেরেশতা লইয়া নবীর সামনে হাজির। ওগো আল্লাহর পয়গম্বর, গজবের ফেরেশতা দুইজন লইয়া আসছে, আপনি খালি অনুমতিটা দেন। আপনার শরীর থেকে রক্ত জড়াইছে, আমার আল্লাহ বরদাস্ত করতে পারে নাই। অনুমতি দেওয়ার সাথে সাথে গোটা ওহুদের ময়দানটারে এক জায়গায় করে, ওহুদ পাহাড়টা এক জায়গায় করে সবগুলা বেঈমানকে চাপা দিয়া মেরে ফেলবো। আল্লাহর নবী বলেন, না জিবরাইল, না, আমি গজবের জন্য দুনিয়ায় আসিলাম, আমারে আল্লাহ পাঠাইছেন রাহমাতাল লিল আলামিন হিসাবে। আমি দোয়া করি রে, আমার আল্লাহ যেন এই মানুষগুলারে হেদায়েত দেয় আর ধ্বংস করে দিলে বল না আমি নবী কার কাছে দিনের দাওয়াত লইয়া যাইব।